সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রের উপর আক্রমণ, থানায় লিখিত অভিযোগ। ঘটনা সম্পর্কে সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রীর কাছ থেকে জানা যায়, মহাবিদ্যালয়ে আবেদনপত্র জমা দেওয়ার জন্য আজ এসেছিলেন। সে সময় উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার বিলথইয়ের এক যুবক জাবেদ হক সেই মেয়েটির কাছে থাকা ব্যাগ টেনে নেবার চেষ্টা করে, ব্যাগ ছিঁড়ে ফেলে, তার কাছ থেকে মোবাইল ফোন সহ অন্যান্য জিনিস নিয়ে যায় বলে অভিযোগ। ছেলেটির কাছ থেকে কোনো রকমে মোবাইল এবং ব্যাগ উদ্ধার করে দৌড়ে পালিয়ে আসে সরকারি মহাবিদ্যালয়ের কমার্স বিল্ডিংয়ে বলে জানা যায় অভিযোগকারিনীর কাছ থেকে। অভিযোগকারিনী আরও জানায়, কমার্স বিল্ডিংয়ে এসে অন্যান্য বান্ধবীদের সঙ্গে তাদের সহযোগিতায় মহাবিদ্যালয়ের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কাছে সাহায্য চান। সে বিষয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা এসে সে বিষয় নিয়ে ছেলে এবং মেয়েটিকে একসাথে বসে আলোচনা হয় এবং আলোচনা সভায় সিদ্ধান্ত অনুসারে ছেলেটি মেয়েটির কাছে ক্ষমা চায়। কিন্তু মেয়েটি তার মামার সাথে সরকারি মহাবিদ্যালয় থেকে কিছুটা দূরে আসার পরে ওই ছেলেটি আবার মেয়েটির পিছু ধাওয়া করে এবং পথ আগলে দাঁড়ায়। তার মামার সামনে মেয়েটিকে টেনে নেবার জন্য চেষ্টা করলে আশেপাশের মানুষজনদের ডাকাডাকি করেন মেয়েটির মামা। সেই সময় সেই ছেলেটি অ্যাসিড দিয়ে মারার চেষ্টা করে বলে অভিযোগ। মেয়েটি এবং তার মা মামার চিৎকারে আশেপাশের মানুষজন জমা হলে সে সময় ছেলেটি তার স্কুটি রেখে পালিয়ে যায়। পরবর্তী সময় মেয়েটি তার মামার সাথে ধর্মনগর মহিলা থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে ছেলেটির বিরুদ্ধে। ছেলেটির নাম জাবেদ হক, বাড়ি উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার বিলথই এলাকায়। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
আজকে আমরা দেখতে পেলাম, ধর্মনগর কলেজের সামনে একটি ঘটনাকে কেন্দ্র করে আপনারা ধর্মনগর পুলিশ থানায় একটি এফআইআর দিয়েছেন, কি কারণে?
এই যে একটার সময় আমার কাছে আমার বাগনি কলেজে আইছে আজকে, কি একটা অ্যাডমিশন নিতে না ভর্তি হইতে, এটা মানে জানি না সেটা। আমি বাড়িতে আসিলাম, একটার সময় ফোন আইছে আমার কাছে যে ওই একটা ছেলে আইয়া কলেজের মধ্যে ব্যাগ টানাটানি করছে, তার মোবাইল নিয়ে গেছে, একটু ধাক্কামুক্কি করছে। তারপরে আমি আইছি, আওয়ার পরে এখানে কলেজের ছাত্ররা তারা সারা এখানে বইয়া কইছে যে এটা সমাধান কইরা দিব, আর করতো না জীবনে, মাফ চাইছে। মাফ চাওয়ার পরে আমরা কইছি যাও, কেস টেস করতাম না। হ্যাঁ, তার মায়ে ফোন করছে এখান থেকে, বাড়ি থেকে ফোন করে কইছে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম জাবেল হক।
কোথায় বাড়ি?
পানিসাগর বিলতই। তারপরে এখান থেকে আমরা সমাধান হয়ে গেছে, আমরা গেছি গা। মানে রাস্তায় কম এই 15 মিনিটের মতো আমরা যাইতাছি, মতলব এই ধর্মনগর কি কয় এটারে, মানে 15 মিনিটের রাস্তা আমরা যাইতে পারছি না, পিছন দিকে আইছে।
হ্যাঁ, এটা আমরা পিছন দিকে আইছে ছেলেটা, আওয়ার পরে আমার কইছে বাইক থামাইবার লাগে। আমি বাইক থামাইছি, থামার মধ্যে ওই হের সাথে টানাটানি আরম্ভ করছে, ব্যাগ নিয়ে যাইতেছো। পরে আমি দৌড়া লাগছে, আমার ধাক্কামুক্কি করছে। করার পরে এখানে আরেকটা ছেলের আমি ডাক দিছি ওই যে এখানে আওয়ার লাগে। ওই হে আওয়ার পরে আমরা এটার ধরছি ছেলেটা, ধরতেই ওই মানে এটার কইছে ওই অ্যাসিড দিয়ে মাইরা লইব। আর এই ভাগ্নিটার।
কারে? ভাগ্নির নাম কি?
আবিদা ইসরত। কইছে অ্যাসিড দিয়ে মারবো, যেখানে পাইবো অ্যাসিড দিয়ে মারবো, আজকে পারি কালকে পারি একদিন মারবো।
মানে হুমকি দিছে?
হুমকি দিছে। এবার আমার ধাক্কা ধাক্কি করছে, হেরে ধাক্কা ধাক্কি করছে। করার পরে ওই মানুষ দুই চারিজন আইয়ে পড়ছে, ডাক দিছি, আওয়ার পরে বাগছে ছেলেটা। ও বাইকটা আমরা রাখিয়া দিছি, তার স্কুটি একটা আছিল।
তো এখন আপনারা কি চাইছেন?
এখন তো সুষ্ঠু বিচার চাই আমরা এটা।
আপনার পরিচয়?
আমার ওই মেয়ের মামা আমি।
নাম কি?
দুলাল হোসেন।
বাসা?
বাসা পানিসাগর রোয়া।
ধন্যবাদ। আজকে ঘটনাটি কি হয়েছে আমরা দেখতে শুনতে পেলাম, ধর্মনগর কলেজের সামনে একটি ঘটনা সংঘটিত হয়। কি হয়েছে একটু বিস্তারিত আপনাদের কাছ থেকে।
নমস্কার সবাইকে। আজ ঘন্টাখানেক পূর্বে আমাদের ধর্মনগর কলেজের একজন ছাত্রী কলেজের মধ্যে বাইরে থেকে আগত একটি ছেলের তার কলেজ ইউনিফর্মে হাত দেয়, তৎসঙ্গে ওনার হাতের মোবাইল টেনে নেওয়ার চেষ্টা করে। যখন এই ঘটনাটা ঘটে, তার পরিপ্রেক্ষিতে যে বোনটি আছে সে ছুটে যায় আমাদের ধর্মনগর কলেজ কাউন্সিলে যিনি প্রেসিডেন্ট ওনার কাছে লিখিত অভিযোগ করে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের কাউন্সিল বসে বসে এটার বিচার করার বসে। এই বিষয়ে এটাই সিদ্ধান্ত হয় যে আমাদের কলেজের ভেতরে যে ঘটনাটা ঘটেছে সত্যি খুব দুঃখজনক। বাইরে থেকে কেউ এসে আমাদের কলেজে কোনো ছাত্রীর গাতে হাত দেবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই সেই ছেলেটি বোনটির কাছে ক্ষমাপ্রার্থী হয়। আমার সকল গার্জিয়ান এখানে উপস্থিত, গার্জিয়ানের যৌথভাবে আমরা এই মিটিংটা হয় এবং একটা সমাধান হয় এবং আমরা ছেলেটিকে বলা হয় যাতে সে আমাদের স্টুডেন্ট, কোনো স্টুডেন্টকেই যাতে ধর্মনগর কলেজে ঢোকার পথে কিংবা বেরোনোর পথে যাতে আক্রমণ না করে বা এই ধরনের কোনো ঘটনা না ঘটে। পরবর্তী সময় মিটিংয়ের শেষে আমরা সবাই বেরিয়ে যাই। তার ঘন্টাখানিক পর খবর পাই যে বোনটি বাড়িতে যাওয়ার পথে সেই ছেলেটি আবার সেই বোনটির উপর আক্রমণ করেছে এবং তাকে অ্যাসিড দেওয়া হবে নাকি এরকম মন্তব্য করেছে, যেটা আমি সেই বোনটির কাছ থেকে জানতে পারলাম। তাছাড়া যারা এখানে আটক করেছিলেন স্থানীয় লোকেরা সেই মন্তব্য করেছেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা সবাইকে নিয়ে আমরা ছুটে আসি ধর্মনগর থানায়। এসে সেই বোনটি দেখতে পেলাম একটি এফআইআর দর্জ করেছে সেই ছেলেটির ওপর। এইভাবেই কার্য এই চলছে। আর সেই বিষয়ে জানতে পারলাম যে সে তাদের 3 বছর যাবৎ রিলেশনশিপ ছিল, তা শেষ হয়ে গেছে নাকি, সেই ছেলেটির কাছ থেকে অনেক টাকা নিয়েছে বোনটি, এরকম নানা মন্তব্য সেই ছেলেটিও করছে। ওরা দুজনেই দুজনেই দোষারোপ করছে। যা হয়েছে আমরা সত্যতা কিছুই জানি না। আমরা তার জন্য প্রশাসনের কাছ থেকে আমরা এসেছি যাতে তার সুষ্ঠু বিচার হয় এবং কি ঘটনা ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হয় এবং যিনি দোষী উনি যাতে শাস্তি পান। আর ধর্মনগর কলেজে এরূপ কোনো আচরণ কোনো স্টুডেন্টদের সাথে যাতে না ঘটে। সবাইকে নমস্কার।
যদি আগামী দিন, কারণ যেহেতু ধর্মনগর কলেজের বাইরে একজন স্টুডেন্টের উপরে এরকম ঘটনা সংঘটিত হয়েছে, কলেজ কর্তৃপক্ষ এবং আপনারা আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করবেন বলে ভাবছেন?
আমরা দেখেছি আমাদের ধর্মনগর কলেজের এই সুনাম ত্রিপুরা রাজ্যের মধ্যে সবথেকে বেশি ধর্মনগর কলেজে। ধর্মনগর কলেজে এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি যে কারণে ধর্মনগর কলেজের মানহানি হয়েছে। ধর্মনগর কলেজ খুব সুনামের সাথে কাজ করছে এবং আমার বিশ্বাস আমরা সকালে যৌথভাবে প্রয়াস চালালে ধর্মনগর কলেজে এরকম কিছু ঘটনা ঘটবে না যার পরিপ্রেক্ষিতে আমাদের কলেজের নাম হানি হবে। সবাইকে আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধর্মনগর শাখার নগর সম্পাদক।
পরিচয়? আজকে ঘটনাটি কি হয়েছে আমরা দেখতে শুনতে পেলাম, ধর্মনগর কলেজের সামনে একটি ঘটনা সংঘটিত হয়। কি হয়েছে একটু বিস্তারিত আপনাদের কাছ থেকে।
নমস্কার সবাইকে। আজ ঘন্টাখানেক পূর্বে আমাদের ধর্মনগর কলেজের একজন ছাত্রী কলেজের মধ্যে বাইরে থেকে আগত একটি ছেলের তার কলেজ ইউনিফর্মে হাত দেয়, তৎসঙ্গে ওনার হাতের মোবাইল টেনে নেওয়ার চেষ্টা করে। যখন এই ঘটনাটা ঘটে তার পরিপ্রেক্ষিতে যে বোনটি আছে সে ছুটে যায় আমাদের ধর্মনগর কলেজ কাউন্সিলে যিনি প্রেসিডেন্ট ওনার কাছে লিখিত অভিযোগ করে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের কাউন্সিল বসে বসে এটার বিচার করার বসে। এই বিষয়ে এটাই সিদ্ধান্ত হয় যে আমাদের কলেজের ভেতরে যে ঘটনাটা ঘটেছে সত্যি খুব দুঃখজনক। বাইরে থেকে কেউ এসে আমাদের কলেজে কোনো ছাত্রীর গাতে হাত দেবে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই সেই ছেলেটি বোনটির কাছে ক্ষমাপ্রার্থী হয়। আমার সকল গার্জিয়ান এখানে উপস্থিত, গার্জিয়ানের যৌথভাবে আমরা এই মিটিংটা হয় এবং একটা সমাধান হয় এবং আমরা ছেলেটিকে বলা হয় যাতে সে আমাদের স্টুডেন্ট কোনো স্টুডেন্টকেই যাতে ধর্মনগর কলেজে ঢোকার পথে কিংবা বেরোনোর পথে যাতে আক্রমণ না করে বা এই ধরনের কোনো ঘটনা না ঘটে। পরবর্তী সময় মিটিংয়ের শেষে আমরা সবাই বেরিয়ে যাই। তার ঘণ্টাখানিক পর খবর পাই যে বোনটি বাড়িতে যাওয়ার পথে সেই ছেলেটি আবার সেই বোনটির উপর আক্রমণ করেছে এবং তারকে অ্যাসিড দেওয়া হবে নাকি এরকম মন্তব্য করেছে, যেটা আমি সেই বোনটির কাছে জানতে পারলাম। তাছাড়া যারা এখানে আটক করেছিলেন স্থানীয় লোকেরা সেই মন্তব্য করেছেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা সবাইকে নিয়ে আমরা ছুটে আসি ধর্মনগর থানায়। এসে সেই বোনটি দেখতে পেলাম একটি এফআইআর দর্জ করেছে সেই ছেলেটির ওপর। এইভাবেই কার্য এই চলছে। আর সেই বিষয়ে জানতে পারলাম যে সেই তাদের 3 বছর যাবৎ রিলেশনশিপ ছিল, তা শেষ হয়ে গেছে নাকি, সেই ছেলেটির কাছ থেকে অনেক টাকা নিয়েছে বোনটি, এরকম নানা মন্তব্য সেই ছেলেটিও করছে। ওরা দুজনেই দুজনেই দোষারোপ করছে। যা হয়েছে আমরা সত্যতা কিছুই জানি না। আমরা তার জন্য প্রশাসনের কাছ থেকে আমরা এসেছি যাতে তার সুষ্ঠু বিচার হয় এবং কি ঘটনা ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হয় এবং যিনি দোষী উনি যাতে শাস্তি পান। আর ধর্মনগর কলেজে এরূপ কোনো আচরণ কোনো স্টুডেন্টদের সাথে যাতে না ঘটে। সবাইকে নমস্কার।
যদি আগামী দিন, কারণ যেহেতু ধর্মনগর কলেজের বাইরে একজন স্টুডেন্টের উপরে এরকম ঘটনা সংঘটিত হয়েছে, কলেজ কর্তৃপক্ষ এবং আপনারা আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করবেন বলে ভাবছেন?
আমরা দেখেছি আমাদের ধর্মনগর কলেজের এই সুনাম ত্রিপুরা রাজ্যের মধ্যে সবথেকে বেশি ধর্মনগর কলেজে। ধর্মনগর কলেজে এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি যে কারণে ধর্মনগর কলেজের মানহানি হয়েছে। ধর্মনগর কলেজ খুব সুনামের সাথে কাজ করছে এবং আমার বিশ্বাস আমরা সকালে যৌথভাবে প্রয়াস চালালে ধর্মনগর কলেজে এরকম কিছু ঘটনা ঘটবে না যার পরিপ্রেক্ষিতে আমাদের কলেজের নাম হানি হবে। সবাইকে আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধর্মনগর শাখার নগর সম্পাদক।
পরিচয়?